উল্লাপাড়া ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দীর্ঘ বেশ কিছুদিন পর আবারও একটা এক হাজার ডিমের স্টিল বডি ফুল অটোমেটিক ইনকিউবেটরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ অনিক সরকার। পুরো ভিডিওটা জুড়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা স্টিল বডি ইনকিউবেটরে কি কি পার্টসপাতি ব্যবহার করা হয়, এর ব্যবহার নিয়মকানুন কি, এ টু জেড সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভিডিওটা পুরোটা দেখবেন, বিশেষ করে যারা ইনকিউবেটর জগতের নতুন, যারা ইনকিউবেটর কিনতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন, যারা চাচ্ছেন নিজেদের খামারের উৎপাদিত ডিম থেকে নিজেরাই বাচ্চা ফুটিয়ে ব্যবসা শুরু করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা টার্নিং পয়েন্ট হতে পারে। ভিউয়ার্স, তাহলে শুরু করা যাক। ভিডিওতে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটা এক হাজার ডিমের full automatic steel body high quality একটা ইনকিউবেটর। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্সএম আঠারো ডাবল সার্কিটের অরিজিনাল একটা কন্ট্রোলার, যেটা তাপমাত্রা, আর্দ্রতা, ওভার হিটিং, টার্নিং সহ যাবতীয় বিষয়াদি নিজে নিজে কন্ট্রোল করবে। আর এই কন্ট্রোল এই কন্ট্রোলারটা দিয়ে আপনারা ইনকিউবেটর তৈরি করতে পারেন দুই হাজার, তিন হাজার, এমনকি চার হাজার, পাঁচ হাজার ডিমের ইনকিউবেটরও এই কন্ট্রোলার দিয়ে তৈরি করা সম্ভব, কারণ ইনকিউবেটরটা কন্ট্রোলারটা খুবই শক্তিশালী। এখানে লাইন লাগানোর জন্য আমরা একটা একটা টু পিন রেখেছি শুধু। এখানে এরকম একটা মাল্টি প্লাগের সাথে শুধু কানেক্ট করে দিলেই হবে। আমি কানেক্ট করে দিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন ইনকিউবেটর কন্ট্রোলারে লাইন চলে এসেছে। কালারটা যেমন লাল টুকটুকে, এর কার্যকারিতাও কিন্তু অনেকটাই কালারের মতোই গর্জিয়াস। দুটা সিট কেটে দিয়েছি, দুটা পাল্লার সাথে এখানে হ্যান্ডেল আছে। এই দেখেন ভিতরের অংশ। তাপের উৎস হিসেবে আমরা ব্যবহার করেছি কারেন্টের বাল্ব বা হোল্ডার, আর তাপ ছড়ানোর জন্য ব্যবহার করেছি হাই স্পিড একটা ফ্যান। মোটর হিসেবে যে ঘোরানোর জন্য যেটা সহায়তা করবে মোটর, এটা আমরা চোদ্দ ওয়াট অরিজিনালটা ব্যবহার করেছি। এপাশে হিউমিডিফায়ার ব্যবহার করার লাইন করা আছে, ফ্যানের পাওয়ার কমানো বাড়ানোর জন্য রেগুলেটর দেওয়া আছে। আমরা দুইটা বাতি লাগিয়ে রেখেছি কারণ আমার দোকানে বাতি সংকট, বাল্ব সংকট। উপরের দুইটা বাল্ব কিন্তু ফাঁকাই আছে। আর এখানে যে টার্নিং ট্রে দেখতে পাচ্ছেন, একশো এক ডিমের আটটা ট্রে ব্যবহার করা আছে, তার মানে সেটার হবে এখানে আটশো আটটি এবং হ্যাচার হিসাবে দুইশো। এই যে হ্যাচার ট্রে সুন্দর করে বানিয়ে দেওয়া আছে ব্যবহার করার জন্য, হ্যাচিং করার জন্য। নিচে দুইশো হ্যাচার, আটশো আটটি সেটার, অর্থাৎ সর্বমোট এক হাজার আটটি ডিম এখানে হ্যাচিং করতে পারবেন। বাইরে থেকে যদি দেখার প্রয়োজন হয়, দেখেন এখানে গ্লাস ব্যবহার করা হয়েছে, লুকিং গ্লাস, যেটা ওভার হিটিং হিসেবে, মানে এটা যখন ভিতরে তাপ অতিরিক্ত হয়ে যাবে তখন কিন্তু এই যে পাঁচ ইঞ্চি এসি একটা ফ্যান লাগানো আছে, এটা কিন্তু বের করে দিবে, বা ভিতরের গরম বাতাস বাইরে বের করে দেবে। আর বিষয় এই মেশিনের বিশেষত্ব দেখেন, নিজে নিজেই ডিমগুলো ঘুরবে, একটু খেয়াল করেন, এই যে এখন কিন্তু টার্নিং হচ্ছে, দেখতে পাচ্ছেন স্মুথলি ভাবে কিন্তু টার্নিং হচ্ছে, অর্থাৎ সামনে থেকে পিছনের দিকে খাঁচাগুলো ঘুরে যাচ্ছে। এভাবে আপনারা যে টাইম দিবেন টাইম অনুযায়ী একাই এদিক ওদিক চলতে থাকবে। এই যে দেখেন আবার সামনের দিকে চলে আসতেছে। যে টাইম সেট করবেন টাইম অনুযায়ী এটা একা একাই এদিক ওদিক টার্নিং করতে থাকবে। এভাবে টার্নিং হবে। আর দেখেন চতুর্পাশে আমরা স্টিল ব্যবহার করেছি, ডাবল শিট, কিন্তু চতুর্দিকে শিট ব্যবহার করা আছে, মাঝখানে মাঝখানে এক ইঞ্চি পরিমাণ কর্ক শিট দেওয়া আছে, যেটা তাপমাত্রা আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করবে। কারেন্ট চলে গেল, মেশিনের বিশেষত্ব, কারেন্ট চলে গেল ছয় থেকে আট ঘন্টা একটানা কারেন্ট না থাকলেও ডিমের উপর কোনো প্রভাব পড়বে না। এই হলো আমাদের মেশিন। মেশিনটা চলে যাবে আজকে তাড়াশ উপজেলায়, সিরাজগঞ্জেরই একটা জেলায়, সরি থানায়, এলাকার নাম দবিরগঞ্জ। বেশ কিছুদিন আগে ভাইয়া বুকিং করে রেখেছিল, আজকে আমরা মেশিনটা পাঠিয়ে দেব, সুযোগে ভিডিওটা করে রাখলাম। আর হ্যাঁ, এই কন্ট্রোলার যেটা, এটার কিন্তু গ্যারান্টি থাকছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই হলো মেশিন।
তো যাদের এরকম মেশিন দরকার হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা ইনবক্সে নক দিতে পারেন। দূর দূরান্ত থেকে যারা মেশিনগুলো নিতে চান তারা অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে এস এম এস করবেন অথবা কল করবেন। আর অবশ্যই কুরিয়ার চার্জ বাবদে ন্যূনতম এখানে কিছু টাকা পেমেন্ট করে রাখবেন, কারণ এত বড় একটা জিনিস হয়তো যারা ব্যবসা করেন তারা বোঝেন যে কিছু টাকা পেমেন্ট না হলে এটা দেওয়া সম্ভব না। ছোটগুলোতে আমরা কোনো পেমেন্ট নেই না, কিন্তু বড় ধরনের মেশিনে অবশ্যই কিছু পেমেন্ট করে রাখতে হবে। বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের মেশিনের ভিডিও। আর ব্যবহারের নিয়ম কানুন যেগুলা, সেগুলো আপনারা আমাদের আরো ভিডিও আছে সেগুলোতে দেখলে বুঝতে পারবেন। আর যেখানে যে ট্রেগুলো দেখছেন একশো এক ডিমের যে ট্রেগুলো, আপনারা এখানে কোয়েলের ডিম ম্যাচিং করতে পারেন। এক একটা একটা ট্রের সাথে তিনটা করে কোয়েলের ট্রে ধরবে, অর্থাৎ এখানে আটশো ডিমের সেটার আছে, তিন আটটা চব্বিশ, চব্বিশশো ডিমের আপনারা মানে কোয়েলের ডিমের সেটার পাবেন এবং চারশো ডিমের হ্যাঁচা, ছয়শো ডিমের হ্যাচার পাবেন। তো সবাইকে এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে এই ধরনের আরো একটা ইনকিউবেটরের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।